আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। তো কিভাবে একজন মেয়েকে আপনার জন্য পাগল করে দিবেন, আপনার প্রেমে দিওয়ানা করে দিবেন, এরকম একটা তাবিজ নিয়ে আজকে আমি আলোচনা করব। করা হয়ে যাবে, আপনার সাথে কথাবার্তা বলার জন্য সে অস্থির হয়ে পড়বে, আপনার সাথে কথা না বললে সে এক মুহূর্ত স্থির থাকতে পারবে না। এরকম একটা তাবিজ নিয়ে আলোচনা করব। তো এই তাবিজটা কী পরিমাণ শক্তিশালী আমি মুখে বলতে পারবো না, আপনারা কাজ করেন, কাজ করলে বুঝতে পারবেন যে আসলে তাবিজের কতটা শক্তিশালী হতে পারে একটা তাবিজ। কাম সিঁদুর, কাম সিঁদুরের সাথে গোলাপ জল মিশ্রিত করে একটা কালি বানাবেন। গোলাপ জল মিশ্রিত করে কালি বানায় আপনি সাদা পাতায় এই তাবিজটা লিখবেন। লেখার পর তাবিজের নিচে আপনার নাম, আপনার বাবার নাম এবং যে মেয়েকে বশ করতে চান তার নাম।